হত্যা মামলায় 10 দিনের রিমান্ডে রয়েছে সাবেক আইনজীবী আনিসুল হক ও শেখ হাসিনা সরকারের উপদেষ্টা সালমান এফ রহমান। ডিবির হেফাজতে তাদের ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয়েছে। জিজ্ঞাসাবাদে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছে আনিসুল হক। ডিএমপি সূত্র জানায়, গ্রেফতারকৃতদের অপরাধ শুধু পুলিশ কেসের মধ্যে সীমাবদ্ধ নয়, শেয়ারবাজার সহ অনেক অর্থনৈতিক কেলেঙ্কারিতে জড়িত সালমান এফ রহমান। সরকারের অনেক অপকর্মের আইনি বৈধতার ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছে আনিসুল হক। তাই তাদের জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে হত্যা মামলার পাশাপাশি অর্থনীতি ও আইনগত বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হয়েছে। তাছাড়া রিমান্ডে হত্যা মামলার পাশাপাশি বিগত সরকারের অপকর্ম ও দুর্নীতি সহ নানান বিষয় জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আর তারা দিচ্ছেন অজানা অনেক চাঞ্চল্যকর তথ্য। বুধবার তাদের আদালতে হাজির করে 10 দিনের রিমান্ডে নেয় পুলিশ। তারা এখন ডিবির হেফাজতে আছে। রিমান্ডের প্রথম দিনে জিজ্ঞাসাবাদে তারা দেশের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরির জন্য সাবেক পররাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের উপর দোষ চাপিয়ে দেন। জিজ্ঞাসাবাদে আনিসুল হক বলেন, দেশে ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর আমি সমাধানের দিকে যাচ্ছিলাম, কিন্তু সাবেক পররাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের কারণে সেটা সম্ভব হয়নি। আন্দোলন দমনে তারা খুবই অ্যাগ্রেসিভ ছিল। এছাড়া তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও বাস্তবতা বোঝানো যাচ্ছিল না। এ কারণে আন্দোলন এক পর্যায়ে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সালমান এফ রহমান ও আনিসুল হককে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করার সময় ডিবির এক কর্মকর্তা দুইজনের উদ্দেশ্যে বলেন, আপনাদের অনিয়ম, দুর্নীতি ও লুটপাটের কারণে দেশের আজ এ অবস্থা। এই সময় তারা নির্বাক ছিলেন। বৃহস্পতিবার গোয়েন্দা পুলিশের এক সূত্র জানিয়েছে, আনিসুল হক ও সালমান এফ রহমান মানসিক ট্রমার মধ্যে রয়েছে। তারা বিশ্বাস করতে চাচ্ছে না যে এত তাড়াতাড়ি আওয়ামী লীগ সরকারের পতন হবে।